আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, আমি আজকে অনেক মজাদার একটি গরুর মাংসের
জালি কাবাব রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. স্বাগতম জানাচ্ছি আমার আজকের গরুর মাংসের জালি কাবাব রেসিপি দেখার জন্য। এখানে আমি খুবই সহজভাবে খুবই মজাদার একটি কাবাব বানিয়েছি। আর এখানে আমি পাঁচশো গ্রামের মতো সুদ মাংস নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডারে যে ছোট ঝাড় আছে ওখানে আমি মাংসটা নিচ্ছি। নিয়ে নিয়ে তারপর আমি মাংসটাকে খুব সুন্দর মতো করে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, একেবারে মিহি করব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো দিয়েছি রসুন বাটা। তারপর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এখানে আমি পাউরুটির গুঁড়া। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পাউরুটির গুঁড়া দিয়েছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব চিকন করে আপনাকে কাটতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার পরিমাণ যে যেমন ঝাল পছন্দ করে তেমন কাঁচামরিচ, আর দিয়েছি এখানে আমি পুদিনা পাতা আর ধনিয়া পাতা। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কাবাব মশলা। আর আমি সবসময় যে গরম মশলাটা আমার বাসায় ইউজ করি সেই গরম মশলাটা এখানে আমি দেড় চা চামচের মতো দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এখন আমি এই কিমাটার সাথে সম্পূর্ণ মশলা আমি খুব ভালো করে মেখে নিব, যাতে করে মিক্সচারটা খুব সুন্দর হয় তেমন করে কিন্তু আপনাকে মেখে নিতে হবে। আর আপনারা এখানে চেষ্টা করবেন যে অবশ্যই কিন্তু পাউরুটির গুঁড়া দিয়ে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করবে না। তার মধ্যে আমি এক চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে এই কিমাটাকে মেখে নিচ্ছি। আপনারা যা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কিমাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এটা খুব ভালোভাবে মেখে নিলে চপটা বানাতে খুব বা কাবাবটা বানাতে খুব সহজ হবে। এই তো খুব সুন্দর মতো আমি এখন মেখে নিয়েছি। তার মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ ব্যালেন্স করার জন্য এক চা চামচের মতো চিনি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, টমেটো সস। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো আমি টমেটো সস দিয়েছি। আর চেষ্টা করবেন চিনি আর সসটা অবশ্যই দেওয়ার জন্য, এতে করে কিন্তু কাবাবের যে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে এই চিনি আর এই সসের জন্য। তারপর আমি আবারও এই কাবাবের কিমাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে তারপর আমি আমার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেলটা লাগিয়ে তারপর আমি এখন আমি কাবাবটা বানিয়ে নিব। আর হাতে তেল মাখার কারণে যে কিমাটা এটা হাতে লেগে যাবে না। এখন আমি খুব সুন্দর মতো করে গোল করে একটু বড় শেপ করে চ্যাপটা করে আমি এই কাবাবটা বানিয়ে নিচ্ছি। আর এই কাবাবটা বানানো কিন্তু খুবই সহজ। এই তো আমি একটা কাবাব বানিয়ে নিয়েছি। এখন আমি আবারও একটা কাবাব বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই তো আমার আরেকটা কাবাব বানানো হয়ে গিয়েছে। এমন করে আমি কিছু কাবাব আমি বানিয়ে নিয়েছি। তারপর এখন আমি এই কাবাবটাকে বিস্কিটের গুঁড়ার মধ্যে আমি গড়াবো। আর এখানে আগে কিন্তু ডিম দিতে হবে না, শুধু বিস্কিটের গুঁড়াটা দিয়ে একটু ভালো করে চ্যাপটা করে নিলেই হবে। শুধু বিস্কিটের গুঁড়া দেওয়ার কারণ হলো কাবাবের উপরটা উপরের অংশটা যাতে করে একটু ভালো করে ক্রিস্পি হয়। আর এই কাবাবটা যদি আপনার বিস্কিটের গুঁড়া না দেন তারপরও কোনো সমস্যা নেই, এভাবে আপনারা তেলে ভেজে নিতে পারবেন। তো যেহেতু উপরের অংশটা যদি একটু ক্রিস্পি হয় খেতে ভালো লাগবে, সেই জন্য আমি কাবাবের মধ্যে বিস্কিটের গুঁড়াটা খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই তো আমার সম্পূর্ণ কাবাবটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাবাবটা ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়ে দিলাম। যখন তেলটা গরম হবে তখন আমি কাবাবগুলি দিব। আর বেশি করে কাবাব দিয়ে ভাজতে যাবেন না, এই তো দু থেকে তিনটা বা চারটা করে ভেজে নেবেন। তো আমি প্রথমে এখানে চারটি দিয়েছি। আর এটা কিন্তু ডুবন্ত তেলের মধ্যে না ভাজলেও চলবে, এবং মিডিয়াম তেলের মধ্যে এই কাবাবটা ভাজতে চেষ্টা করবেন। এই তো কাবাবটা ভাজা হচ্ছে। যখন উপরের অংশটা সুন্দর মতো লাল হবে তখন এই কাবাবটাকে উল্টিয়ে দিবেন। আর এই কাবাবটা কিন্তু বানানো খুবই সহজ, যা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। আশা করছি কিন্তু আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। যদি আমার এই কাবাবের রেসিপিটা আপনাদের কাছে একটু যদি কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্টস করে কিন্তু জানিয়ে দিবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। এই তো কাবাবটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এই কাবাবটা তুলে নিচ্ছি। যখন এই কাবাবটার কালারটা খুব সুন্দর লালচে হয়ে যাবে তখন এই কাবাবটাকে আপনারা উঠিয়ে নেবেন। এই তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আশা করছি আমার এই জালি কাবাবের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই। নিত্য নতুন আরও অনেক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।